নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকেও আমরা একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয় নাট্যকার দীনবন্ধু মিত্র। যদিও নাট্যকার শব্দটা অপেক্ষায় নাটককার বলাই ভালো, কারণ আমরা নাটককার হিসেবে দীনবন্ধুর যে অবদান সেই জায়গাটাকে দেখব, অর্থাৎ নাটক রচয়িতা হিসেবে। যদিও দীনবন্ধু নাটক রঙ্গমঞ্চে অভিনীত হয়েছে, সেগুলোর সঙ্গে যারা যুক্ত থেকেছে তাদের সম্পর্কে নাট্যকার শব্দটা হয়তো অনেকটা যায়, কিন্তু নাটক লেখা অর্থে নাটক যিনি লিখছেন, যেমন একজন ঔপন্যাসিক যদি উপন্যাস লেখেন তাকে আমরা ঔপন্যাসিক বলি, একজন গল্প লেখেন যিনি তাকে আমরা ছোট গল্পকার বলি, তেমনি নাটক যারা লেখেন যদি আমরা সরাসরি সেই ক্ষেত্রটা নিয়ে কথা বলি তাহলে তাকে নাটককার বলাই বোধহয় ভালো। যাই হোক, কিন্তু তার মানে এই নয় যে আমরা নাটককার দীনবন্ধু মিত্র এই কথাটুকু বলে শুধুমাত্র তার নাটকের গুণাগুণ বিচার করব। অবশ্যই আমরা দেখব যে তার নাটক সেদিনের বাংলা রঙ্গমঞ্চকে এবং সেদিনের যে আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতি, পরাধীন ভারতবর্ষ, ইংরেজ সরকার, সেই সব কিছুর প্রেক্ষাপটে কতখানি একটা বলা যেতে পারে সাড়া জাগাতে পেরেছিল সমসাময়িক দেশ কাল সময়ের প্রেক্ষাপটেই, এবং তার প্রেক্ষাপটে রঙ্গমঞ্চকে সামনে রেখে দীনবন্ধুর নাটক কোন ভূমিকা নিয়েছিল। কারণ নাটক তো লেখা হয় থিয়েটারের জন্য, সেই থিয়েটারে দীনবন্ধুর অবদান কতখানি, তার নাটককে অন্তত নাটক লিখে তিনি সেই অবদান কতখানি পালন করেছেন সেটাও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো শুরু করা যাক আজকের আলোচনার বিষয়, নাটককার দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র সম্পর্কে প্রথমে যে কথা বলতে হয় যে বাংলা সাহিত্যে নাটক একটা অন্যতম সংরূপ। এখন আমরা আমাদের মধ্যযুগের বাংলা সাহিত্যের দিকে তাকালে দেখতে পাবো যে নাটক ব্যাপারটা বলতে আমরা যা বুঝি ঠিক সেইভাবে নাটক লেখা হয়নি। কি হয়েছিল না আমরা জানি সেই সময় যাত্রার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং আসরে আমাদের মঙ্গল কাব্য, আমাদের রামায়ণ, মহাভারত সেগুলোকেও পাঁচালী, কথকতা ইত্যাদির আঙ্গিকে পরিবেশন করা হতো এবং চৈতন্যদেব তিনিও অভিনয় করতেন। তার রাধা বিরহের অভিনয়ের কথা, দানলীলা, নৌকালীলাতে অভিনয়ের কথা আমরা জানি, যেগুলো তার মেসোমশাই লিখেছিলেন বলে আমরা জানতে পারি। তো যাই হোক, সেগুলো একরকম, কিন্তু সেগুলো দিয়েই আমাদের বাংলা নাট্যচর্চা, আমাদের অভিনয়ের একটা নিজস্ব ধারা। কিন্তু নাটক বলতে আমরা যা বুঝি এবং তার অভিনয় সংক্রান্ত যে ধ্যান ধারণা, সেই থিয়েটার এবং নাটক বা ড্রামা ব্যাপারগুলো বাংলায় আসছে মূলত ইংরেজদের হাত ধরে। ইংরেজরা এদেশে আসছেন এবং তারা থিয়েটার তৈরি করছেন এবং সেখানে বিদেশি নাটকগুলো অভিনীত হচ্ছে। এই রকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন বাংলার যারা জমিদাররা, রাজারা, শহর কলকাতার বুকে যারা সেই সময় বাইজি নাচ, বুলবুলির লড়াই, সং, যাত্রা এইসবের মধ্যে ডুবেছিল বা কবিগানের আসরে মনোনিবেশ করেছিল, তাঁরা এবার দেখল যে এই থিয়েটার যেখানে স্টেজ বেঁধে বেশ অভিনয় করা যায়, এই রকম ব্যাপারটা যদি তাঁরাও করতে পারে। ফলে আমরা জানি প্রসন্ন কুমার ঠাকুর হিন্দু থিয়েটার তৈরি করলেন, নবীন বসুর শ্যামবাজার থিয়েটারের কথা আমরা জানি, এবং একে একে বেলগাছিয়া রঙ্গমঞ্চ, এরকম একের পর এক শখের থিয়েটার তৈরি হলো। কিন্তু প্রথম দিকে নাটকের যেহেতু একটা অভাব ছিল, তাই প্রাথমিকভাবে কি করা হলো না, নাটকের অভাব পূরণ করবার জন্য ইংরেজি নাটকের অনুবাদ করা হচ্ছে, কখনো বা সংস্কৃত নাটকের অনুবাদ করা হচ্ছে। কিন্তু বাংলা নাটকের যে একটা নিজস্ব ফর্ম থাকবে, সেই ফর্মটা, নাটক শব্দটার যে তাৎপর্য, সেই জায়গাটা কিন্তু তখনও তৈরি হচ্ছে না। নিছক অনুবাদ অনুকরণের মধ্য দিয়ে একটা সস্তা অভিনয়ের ধারাটাকেই তৈরি করবার বা তার গুরুত্বটাকে মেটানোর দাবিটাই তখন তৈরি হচ্ছে। এবং আমরা জানি রামনারায়ণ তর্করত্ন সে যুগের অন্যতম অনুবাদক, যার শ্রীহর্ষের লেখা রত্নাবলী নাটকের অনুবাদ সেদিন বেলগাছের রঙ্গমঞ্চে খুব সাড়া জাগিয়েছিল, এবং সেই অভিনয় দেখা এবং তার ইংরেজি অনুবাদ করতে গিয়েই কিন্তু বাংলা নাটক বলে যা চালানো হচ্ছে তা যে নাটকই নয়, শুধু বিষয় নির্বাচন নয়, ফর্ম, সেই ফর্মের দিক থেকেও যে সেটি নাটক হয়ে উঠছে না, পাশ্চাত্য নাট্যাদর্শকে সামনে রেখে বাংলা নাটকের যে নিজস্ব একটা আইডেন্টিটি, একটা নিজস্ব ধরন খোঁজা দরকার, সেটা কিন্তু প্রথম সন্ধান করছেন কে না মধুসূদন দত্ত। এবং তার প্রথম সেই সৃষ্টি আমরা জানি শর্মিষ্ঠা, যাকে বাংলা সাহিত্যের প্রথম মৌলিক নাটক বলা হয়। কিন্তু মনে রাখতে হবে যে দীনবন্ধু মিত্র তাহলে তার যে অবদান সেইটা তাহলে কোথায়? না, মনে রাখতে হবে যে মধুসূদন দত্তের হাত ধরে শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী এই ধরনের নাটক লেখা হলো ঠিকই, কিন্তু নাটকের সঙ্গে যে একটা সমসাময়িক সমাজের একটা গভীর যোগ থাকে, নাটকের মধ্য দিয়ে জীবনের বাস্তব সমস্যাগুলোকে একেবারে দর্পণের মতো তুলে ধরে নাটক যে একটা প্রগতিশীল চিন্তা চেতনাকে সঞ্চার করতে পারে, বিশেষত পরাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে একটা জাতীয়তাবাদী চেতনা, একটা বৈপ্লবিক চেতনা সঞ্চারের ক্ষেত্রে নাটকের যে একটা বৃহত্তর ভূমিকা থাকতে পারে, সেটা কিন্তু মধুসূদনের সময় তৈরি হয়নি। মধুসূদন পুরাণ ইতিহাসের ধূলিধূসর প্রান্তর থেকে বা অলৌকিক পুরাণ কাহিনীর প্রসঙ্গ থেকে তিনি কি করেছেন না নাটকের বিষয় নির্বাচন করেছেন। হ্যাঁ, তার সধবার এক একে কি বলে সভ্যতা কিংবা তার যে বুড়ো শালিকের ঘাড়েরও, সেগুলো অবশ্যই সমসাময়িক সমাজ নিয়ে লেখা, কিন্তু নাটকের ক্ষেত্রে তিনি মূলত পুরাণ কিংবা ইতিহাসের একটা দূরত্বে কাহিনী নির্বাচন করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলা নাটককে সমসাময়িক বাস্তব জীবন সমস্যার প্রেক্ষাপটে তুলে ধরা, নাটকের মধ্যে সমসাময়িক মানুষের জীবন যন্ত্রণাকে তুলে ধরা, এই জায়গাটাকে বাংলা নাটকে যিনি প্রথম প্রতিষ্ঠিত করলেন যথার্থ অর্থে, অর্থাৎ ইতিহাস কিংবা পুরাণের সেই ধূলিধূসর প্রান্তর থেকে, ইতিহাসের ধূলিধূসর প্রান্তর কিংবা পুরাণের সেই দূর সুদূর সেই অধ্যায় থেকে কাহিনী নির্বাচন অপেক্ষা সমসাময়িক সমস্যার দিকে মুখ ফেরানো, এই জায়গাটা প্রথম যিনি বাংলা নাটকে দেখালেন তিনি কিন্তু আমাদের দীনবন্ধু মিত্র। তার এক্ষেত্রে যে নাটকটার কথা আমাদের খুব মনে পড়বে সেটা হচ্ছে nildarpan নাটক, যে নাটক দিয়ে সেদিন ন্যাশনাল থিয়েটারের পথ চলা শুরু হলো। এই nildarpan নাটক নিঃসন্দেহে বাংলা নাটক একটা মাইলস্টোন স্বরূপ। ডাক বিভাগের কর্মচারী রূপে সেদিন দীনবন্ধু মিত্রকে বাংলার সর্বত্রই তাকে ঘুরতে হয়েছে, নদিয়া, যশোর সব জায়গায় ঘুরে তিনি কিন্তু সেদিন নীলকর সাহেবদের অত্যাচারে বাংলার কৃষকদের যে দুর্দশা তা খুব বাস্তবভাবে প্রত্যক্ষ করেছিলেন এবং সেই নীলকরদের অত্যাচারের নগ্ন স্বরূপটাকে শুধু কৃষকদের দিয়ে জোর করে নীল চাষ করিয়ে নেওয়া নয়, নীল চাষ না করলে তাদেরকে গুদামে আটকে রেখে প্রহার করা নয়, তাদের নারীদের উপর যে অত্যাচার, যে বলা যেতে পারে তাদের কামনা বাসনার যে চরিতার্থ করা, নারীদের উপর লোভ, সেই যে চরিত্রভ্রষ্টতা তাদের চরিত্রের সেই যে বলা যেতে পারে নগ্ন দিকটি, তাকেও দীনবন্ধু মিত্র যেভাবে রোগ সাহেবের মতো চরিত্র চিত্রণ করে আমাদের nildarpan নাটকে দেখালেন, তাতে এই নাটক নিঃসন্দেহেই পরাধীন ভারতবর্ষের প্রেক্ষাপটে দাঁড়িয়ে মানুষের মধ্যে জাতীয়তাবাদী চেতনার সঞ্চারে এবং নীলকরদের অত্যাচার তথা ইংরেজদের নগ্ন স্বরূপটাকে প্রকাশ করার ক্ষেত্রে একটা বিরাট বৈপ্লবিক ভূমিকা পালন করেছিল। যে জন্য ন্যাশনাল থিয়েটার যখন তার পথ চলা শুরু করলো, তখন কিন্তু এই nildarpan নাটকের অভিনয় দিয়েই কিন্তু তারা তাদের পথ চলাটাকে শুরু করলো। ফলে এই জায়গা থেকেই দীনবন্ধুর নাটক লেখা এবং ন্যাশনাল থিয়েটারের সেই নাটক অভিনয় করা বাংলা নাটক তথা নাট্য সাহিত্য এবং বাংলা থিয়েটারের ইতিহাসে সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে নিঃসন্দেহে একটা নতুন ঐতিহাসিক অধ্যায়কে সূচিত করেছিল। আমরা জানি এই nildarpan নাটকের মধ্যে কি আছে, যে নীলকর সাহেবদের কথা না শোনার ফলে গোলক বসুর পরিবার কেমন করে সর্বশান্ত হলো। গোলক বসু একজন সম্ভ্রান্ত মানুষ, চিরকাল সম্মান নিয়ে তার পরিবারে থেকেছেন। তাকে তার তার সন্তান নবীন মাধব, তিনি ইংরেজদের বিরোধিতা করেছিলেন, নীলকরদের বিরোধিতা করেছিলেন, চাষিদের পক্ষ অবলম্বন করেছিলেন বলে তাকে মানে বলা যেতে পারে শায়েস্তা করবার জন্য তার পিতাকে গোলক বসুকে কারাগারে বন্দি করা হলো এবং আত্মসম্মান বাঁচাতে লোকটা শেষ পর্যন্ত কারাগারের মধ্যেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলো। এবং এইভাবে একে একে নবীন মাধব থেকে শুরু করে প্রত্যেকের পরিবারের প্রায় বেশিরভাগ চরিত্রেরই যে নৃশংস পরিণতি, যে মৃত্যুর লীলা, যে মৃত্যুর নৃশংস চিত্র এই নাটকের মধ্যে দেখানো হয়েছে, তাতে এই নাটক কতখানি ট্র্যাজিক নাটক সে কথা আমরা বলতে পারবো না। কারণ ট্র্যাজেডির ক্ষেত্রে যে গাম্ভীর্য, যে লড়াই করবার মানসিকতা, সেইটা হয়তো এই নাটকের মধ্যে নবীন মাধবের মধ্যে থাকলেও সেটা হয়তো ততটা এই নাটকে প্রকট হয়নি যেভাবে এই নাটকে একের পর এক মৃত্যুকে দেখানো হয়েছে। সেগুলো খুব ট্র্যাজিক, প্যাথেটিক একটা ট্র্যাজেডির আবেদনকে নিঃসন্দেহে তুলে ধরেছে। হয়তো ট্র্যাজেডির সেই সুমহান গাম্ভীর্যকে, সেই সমুন্নতিকে সে স্পর্শ করতে পারেনি, কিন্তু সেদিনের নীলকরদের অত্যাচারের প্রেক্ষাপটে এই নাটক নাটকের ট্র্যাজিক ফর্মকে কতখানি সার্থক করলো তার থেকেও বড় কথা হলো যে একটা ঐতিহাসিক দায়িত্বকে পালন করেছিল, এবং সে হচ্ছে নীলকর সাহেবদের অত্যাচারের নৃশংস স্বরূপটাকে তুলে ধরেছিল এই নাটক। এ প্রসঙ্গে এই নাটক যে সেদিন কতখানি সাড়া জাগাতে পেরেছিল তার প্রমাণ আমরা পাব যে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের সাতই নভেম্বর ভারত সংস্কারক পত্রিকা এই নীলদর্পণের ভূমিকা প্রসঙ্গে লিখছে, নীলকর পীড়িত নিরাশ্রয় প্রজাদের জন্য তিনি যাহা করিয়াছিলেন তজ্জন্য তজ্জন্য বঙ্গভূমি তাহার নিকট চিরকাল কৃতজ্ঞ থাকিবে। নদিয়া ও যশোহর জেলার অনেক স্থান ভ্রমণ করাতে নীলোৎপাত সম্বন্ধে কতগুলি বাস্তব ঘটনা তিনি জানিতেন এবং তাহাতে তাহার হৃদয় ব্যথিত হওয়াতে তিনি nildarpan রচনা আরম্ভ করেন। এই যে নীলকর পীড়িত নিরাশ্রয় প্রজাদের জন্য তিনি যাহা করিয়াছেন তার জন্য বঙ্গভূমি তার নিকট চিরকাল কৃতজ্ঞ থাকবে, এই কথা কে বলছে? ভারত সংস্কারক পত্রিকা। আসলে মনে রাখতে হবে যে দীনবন্ধু মিত্র ডাক বিভাগের কর্মচারী হওয়ার সূত্রে নদিয়া, যশোহর বিভিন্ন স্থানে তিনি ভ্রমণ করবার সূত্রে নীলকরদের উপদ্রবকে তিনি খুব কাছ থেকে দেখার সুযোগ পেয়েছিলেন। নদিয়ারই গোয়াতেলির মিত্র পরিবারের যে দুর্দশা তিনি চোখের সামনে দেখেছিলেন, সেই মিত্র পরিবারকেই যেন সামনে রেখে তিনি এই নাটকে এই গোলকনাথ বাবুর পরিবারটিকে আমাদের কাছে তুলে ধরেছেন। অর্থাৎ nildarpan নাটকের যে বিষয়, সে বিষয় একেবারেই বাস্তব চোখে দেখা বিষয়, এবং সেই চোখে দেখা বিষয়কে তিনি তার নাটকের মধ্যে তুলে ধরলেন এবং সেই নাটক কিন্তু ইংরেজ সরকারকে ভীত সন্ত্রস্ত করে তুলেছিল। এই নাটক দীনবন্ধু মিত্রের জীবৎকালে বহুবার অভিনীত হয়েছে। আমরা আগেই বলেছি ন্যাশনাল থিয়েটারে এই নাটক অভিনীত হয়েছে এবং সেই অভিনয় ব্রিটিশ সরকারকে রীতিমতো ভীত সন্ত্রস্ত করে তুলেছিল, যে জন্য ব্রিটিশ সরকার এই নাটকের অনেক অংশকেই আপত্তিকর বলে দাবি করেছিল। যদিও তখন নাটকটির অভিনয় বন্ধ হয়নি, nildarpan নাটকের বইটি কোনো কালেই নিষিদ্ধ হয়নি, কিন্তু মনে রাখতে হবে লেখকের মৃত্যুর অনেক বছর পরে উনিশশো আট খ্রিস্টাব্দে ইংরেজ বিদ্বেষী ও রাজদ্রোহী এই অভিযোগে নীলদর্পণের অভিনয় কিন্তু নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। এই নাটক যে কতখানি মানুষের মনে উত্তেজনা বা সাড়া জাগাতে পেরেছিল তার একটা বড় পরিচয় হচ্ছে এই নাটক যখন অভিনীত হচ্ছিল তখন রোগ সাহেবের ভূমিকায় যে রোগ ক্ষেত্রমণির ওপর তার লালসার থাবা বসাতে চাইছে, সেই রোগ সাহেবের ভূমিকায় আমাদের অর্ধেন্দু শেখর মুস্তাফির অসামান্য অভিনয় দেখে মঞ্চে যখন অর্ধেন্দু শেখর অভিনয় করছেন রোগ সাহেবের ভূমিকায়, তখন দর্শক আসনে বসে থাকা স্বয়ং বিদ্যাসাগর মশাই সেই অভিনয় দেখে তাঁর এই রোগ সাহেব তথা নীলকরদের প্রতি এতখানি রাগ মাথায় চলে যায় যে তিনি তার পায়ের জুতো খুলে রোগ সাহেবকে অর্থাৎ অর্ধেন্দু শেখরের দিকে ছুঁড়ে মারেন। অর্থাৎ এই নাটক যে সেদিন কতখানি আগুন জ্বালিয়ে তুলেছিল মানুষের মধ্যে নীলকর সাহেবদের বিরুদ্ধে, এটা কিন্তু আমরা এই নাটকের অভিনয় থেকেও বুঝতে পারি। অর্থাৎ ন্যাশনাল থিয়েটার, সাধারণ রঙ্গমঞ্চ, যার একটা বিরাট ভূমিকা রয়েছে মানুষের মনে জাতীয়তাবাদী চেতনার সঞ্চারে, সেদিন সেই বাংলা নাটক রচনা ও অভিনয়ের সেই প্রথম পর্বে দাঁড়িয়ে বাংলা নাট্যশালাকে, ন্যাশনাল থিয়েটারকে নাটক লিখে সেই অভিনয়ের রসদ যোগাচ্ছেন যিনি, সেই দীনবন্ধু মিত্র। সে তো শুধুমাত্র নাটককার রূপে নয়, বাংলা থিয়েটারের একজন দোসর, বাংলা থিয়েটারকে বাঁচিয়ে রাখার একজন উপযুক্ত নাটককার রূপে তাঁর যে অবদান, তাকে তো শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতেই হয়। এ কথা কিন্তু আমাদেরকে খুব মাথায় রাখতে হবে যে দীনবন্ধু মিত্র না থাকলে ন্যাশনাল থিয়েটার তার পথ চলা যেমন শুরু করতে পারত না, তেমনি এই ন্যাশনাল থিয়েটার শুধু নয়, পরবর্তীকালে আরও একা একের পর এক থিয়েটারে এই নাটক কিন্তু সাফল্যের সঙ্গে অভিনীত হয়েছে। এবং দীনবন্ধু শুধুমাত্র নীলদর্পণই নয়, আরও আমরা জানি নবীন তপস্বিনী, তার কমলে কামিনী, লীলাবতী, এই নাটকগুলোও কিন্তু সেদিন সাফল্যের সঙ্গে অভিনীত হয়েছে। কারণ মনে রাখতে হবে, দীনবন্ধুর এই লীলাবতী নাটকেরই সাফল্যে উৎসাহিত হয়ে বাগবাজারের একদল গোষ্ঠী, যারা পরবর্তীকালে শ্যামবাজার নাট্য সমাজ নামে পরিচিতি পায়, যাদের মধ্যে অর্ধেন্দু শেখর, গিরিশচন্দ্ররা ছিলেন, তারা কিন্তু এবার টিকিট বিক্রি করে থিয়েটারকে থিয়েটারটা থিয়েটারটাকে সকলের কাছে উন্মুক্ত করে দেওয়ার জন্য ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠার কথা ভেবেছিল। এই লীলাবতী নাটক, যা দীনবন্ধুর রচনা, সেই নাটকের অসামান্য সাফল্যে উৎসাহিত হয়েই, যদিও আরও একটি নাটক তারা অভিনয় করেছিল, সেটি একটি প্রহসন আমরা জানি, সধবার একাদশী, সে কথায় পরে আসছি। তাহলে দীনবন্ধু মিত্র রচিত নাটকগুলোর মধ্যে রয়েছে nildarpan, নবীন তপস্বিনী, কমলে কামিনী এবং লীলাবতী, যার মধ্যে নীলদর্পণের কথা আমরা বললাম। বাকি যে নাটকগুলো, নবীন তপস্বিনী বা কমলে কামিনী বা লীলাবতী, এগুলো মূলত রোম্যান্টিক কমেডি এবং এই নাটকগুলো সম্পর্কে অনেকেই মনে করেন যে দীনবন্ধু মিত্র ঠিক নীলদর্পণে যতখানি সাফল্য পেয়েছেন এই নাটকগুলোতে সেটা পারেননি। এই নাটকগুলোর বিষয় নির্বাচন থেকে শুরু করে চরিত্র নির্বাচন, সংলাপ, সবটাতেই একটা কৃত্রিমতার ছাপ লক্ষ্য করা যায়। যে স্বাভাবিকত্বের সঙ্গে তিনি nildarpan নাটক লিখেছিলেন সেটা আসেনি। আর আরও একবার নাটক সম্পর্কে যে কথাটুকু শেষে বলতে হয়, nildarpan নাটকেরই যে টেনে, তা হচ্ছে দীনবন্ধু মিত্র এই nildarpan নাটক লিখেছিলেন বলেই কিন্তু দীনবন্ধু মিত্রকে চাকরি জীবনে অনেক বলা যেতে পারে প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে। তাকে বারবার বদলি করা হয়েছে, তার পদোন্নতির কোনো সুযোগ রাখা হয়নি। এমনকি এইভাবে বারবার চলতে থাকার ফলেই কিন্তু মাত্র চুয়াল্লিশ বছর বয়সে এই মানবদরদী মহান জীবনশিল্পী তাঁর জীবনাবসান হয়। nildarpan নাটকই কিন্তু তাকে অকাল প্রয়াণের দিকে তাকে ঠেলে দেয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ তার উপর নানাভাবে মানসিক নির্যাতন করা হয়েছে, যেহেতু নীলদর্পণের তিনি স্রষ্টা। আর আমরা জানি তার ইংরেজি অনুবাদের জন্য লং সাহেবকেও কারাদণ্ড সহ্য করতে হয়েছিল। কতখানি ভীত সন্ত্রস্ত করেছিল এই নাটক সেটা কিন্তু আমরা বুঝতে পারি। বিশেষত আমরা এই তথ্য পাই যে যখন তিনি অসুস্থ ছিলেন তখন ছুটির জন্য আবেদন করা সত্ত্বেও তাকে সরকার ছুটি দেয়নি, কারণ একটাই, তিনি nildarpan লিখেছিলেন। ফলে চাকরি জীবনে তাকে যে প্রতিকূলতার মুখোমুখি হতে হয়, যেভাবে তিনি অকাল মৃত্যু তার হলো, সবটাই কিন্তু তার এই সৃষ্টির জন্য। ফলে মারা তিনি গেলেন, কিন্তু nildarpan তাকে অমর করে রাখল। এবার আসবো দীনবন্ধুর কিছু প্রহসনের কথা প্রসঙ্গে। দীনবন্ধু মিত্র বেশ কিছু প্রহসনও লিখেছিলেন। আমরা জানি বাংলায় প্রহসন ব্যাপারটাকে জনপ্রিয়তা যিনি দিয়েছিলেন তিনি কিন্তু মধুসূদন দত্ত। তাঁর একে কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়েরও একটিতে গ্রামের ধর্মধ্বজী জমিদারের কথা বলা হয়েছে বুড়ো শালিকের ঘাড়েরোতে, আর একে কি বলে সভ্যতা প্রহসনে তিনি কলকাতার সেদিনের ভণ্ড ইয়ং বেঙ্গলদের চরিত্রভ্রষ্টতার দিকটিকে তুলে ধরেছিলেন। এই একই কি বলে সভ্যতা প্রহসনেরই কিছুটা আদলে লেখা দীনবন্ধুর সধবার একাদশী। এই সধবার একাদশী দীনবন্ধুর প্রহসনগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রহসন, যেটি আঠারোশো ছেষট্টির দিকে রচিত বা প্রকাশিত বলা যায়। এই যে সধবার একাদশী, এটাও কিন্তু বাংলা প্রহসনের ইতিহাসেও, বাংলা নাটকের ইতিহাসে এবং বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে একটা মাইলস্টোন স্বরূপ। কারণ ইতিমধ্যে আমরা কথা প্রসঙ্গে বলেছিলাম যে বাগবাজারের একদল যুবক যারা ঠিক করলেন যে থিয়েটার ব্যাপারটা শুধুমাত্র শখের হয়ে থাকবে না, বাবুদের মনোরঞ্জনের উপাদান হবে না, সকল বাঙালি দর্শকের কাছে থিয়েটারটাকে যারা উন্মুক্ত করে দিতে চেয়েছিলেন তারা হচ্ছেন বাগবাজারের কিছু শিক্ষিত মধ্যবিত্ত। তাঁরা প্রথমে একটি দল তৈরি করেছিল যার নাম ছিল বাগবাজার অ্যামেচার থিয়েটার। মনে রাখতে হবে এই বাগবাজার অ্যামেচার থিয়েটার যে নাটকের অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছিল সেটি কিন্তু ছিল দীনবন্ধু মিত্রের সধবার একাদশী। এই নাটকে মানে প্রহসনে প্রহসনেই আমাদের যে নিমচাঁদ চরিত্র তাতে অসামান্য অভিনয় করে আমাদের গিরিশচন্দ্র ঘোষ, যিনি একজন পরবর্তীকালের বিখ্যাত অভিনেতা, নাট্যশিক্ষক, নির্দেশক হবেন, তিনি যে অভিনেতা হিসেবে কত বড় মাপের, তার অসামান্য অভিনয় প্রতিভার প্রথম পরিচয় বাঙালি কিন্তু পেয়েছিল এই সধবার একাদশীর নিমচাঁদ চরিত্রে। ফলে দীনবন্ধু মিত্রের প্রহসন কিন্তু গিরিশচন্দ্রকে তুলে ধরার ক্ষেত্রেও তার প্রথম দিকে একটা বিরাট অবদান রেখেছিল।
এই সধবার একাদশীতে কি আছে না, এই সধবার একাদশীতেও আসলে সেই সময়কার শহর কলকাতার ধনী বাবুদের যে সন্তানেরা, যারা অর্ধশিক্ষিত, যারা ইংরেজদের অনুকরণে, মানে বলা যেতে পারে ইংরেজদের অনুকরণে বললে ভুল হবে, যারা পাশ্চাত্য কালচারে বিশ্বাসী, যারা ইয়ং বেঙ্গলদের বাইরের কালচারটাকে গ্রহণ করেছিল কিন্তু তাদের শিক্ষা দীক্ষাটাকে গ্রহণ করতে পারেনি, সেরকম ভণ্ড ইয়ং বেঙ্গল সমাজেরই চরিত্রভ্রষ্টতার দিক থেকে দেখানো হয়েছে। যদিও মনে রাখতে হবে এই সধবার একাদশী প্রহসনের কেন্দ্রে রাখা হয়েছে যে নিমচাঁদকে, তিনি কিন্তু অর্ধশিক্ষিত নয়, তিনি কিন্তু উচ্চশিক্ষিত, কিন্তু মদ আর স্বেচ্ছাচারী জীবনের সাথে গা ভাসাতে গিয়ে তাঁর জীবন কিন্তু ব্যর্থ হয়েছে। এখন মদের নেশায় বা স্বেচ্ছাচারী জীবনের জন্য তার মানে পড়াশোনা তাকে ব্যর্থতার দিকে নিয়ে গেল, নাকি সে পড়াশোনা করেও উপযুক্ত সুযোগ পায়নি বলে সে মদের নেশায় নিজেকে ডুবিয়ে দিল, এই প্রশ্নটা কিন্তু একটা থেকেই যায়। এবং সেই জন্য আমরা বারবার বলবো সধবার একাদশীর নিমচাঁদ চরিত্রটি শুধুমাত্র উনিশ শতকের প্রেক্ষাপটে নয়, আজকের এই একবিংশ শতকে দাঁড়িয়েও যখন একজন যোগ্য শিক্ষিত একজন ব্যক্তি তার পড়াশোনার উপযুক্ত মূল্য পায় না, তার যে আত্মবিশ্লেষণ, তার যে অভিমান, তার যে চাপা কষ্ট, সে যেভাবে মদের মধ্যে ডুবে থেকে সেই কষ্টটা ভোলার চেষ্টা করে, কোথাও যেন সধবার একাদশীর নিমচাঁদ চরিত্রের সঙ্গে একটা দূর হলেও আমরা তার একটা বর্তমান সময় দাঁড়িয়েও প্রাসঙ্গিকতা খুঁজে পাই, যেখানে যোগ্যতা থাকা সত্ত্বেও একজন ব্যক্তি তার উপযুক্ত সম্মান এই সমাজে পায় না, এই সরকারের থেকে পায় না। তাই তো সে আমাদের এই নাটকে যে ডেপুটি সাহেবের কথা বলা হয়েছে, সেই ডেপুটি সাহেব কেনারামকে বলা বলা যেতে পারে, মানে সেই কেনারামের প্রতি, যাকে এখানে ঘটিরাম ডেপুটি বলে চিহ্নিত করা হয়েছে, তাকে যেভাবে আমাদের নিমচাঁদ ব্যঙ্গ করছে তা থেকে আমরা বুঝতে পারি যে এই কেনারামরা যেভাবে ইংরেজ সরকারের পদলেহন করে ডেপুটি ম্যাজিস্ট্রেট পর্যন্ত হয়ে যেতে পারছে, সেই যে তারা যোগ্য না হওয়া সত্ত্বেও তারা কিন্তু একটা যোগ্য আসনে বসছে, অথচ শিক্ষিত হয়েও নিমচাঁদেরা সুযোগ সুবিধা পাচ্ছে না। ফলে তাদের ভেতরের যে শিক্ষা এবং সেই শিক্ষায় শিক্ষিত হয়েও এই সরকারের প্রেক্ষাপটে, মানে ইংরেজ সরকারের প্রেক্ষাপটে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে না পারার যে যন্ত্রণা এবং একই সঙ্গে চাপা ক্ষোভ, যে বিদ্রুপের মানসিকতা যেভাবে কেনারামের প্রতি তাকে ঘটিরাম বলে চিহ্নিত করার মধ্যে দিয়ে বর্ষিত হয়, সেটা কিন্তু বেশ বলা যেতে পারে একটা লক্ষ্য করবার মতো বিষয়। এই প্রসঙ্গে মনে রাখতে হবে যে এই প্রহসনও কিন্তু সরকার বন্ধ করে দিতে চেয়েছিল এই প্রহসনের অভিনয়। তার একটা বড় কারণ হচ্ছে এই প্রহসনের অভিনয়কে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে উনিশশো চোদ্দোর দিকে, অবশ্যই সেটা দীনবন্ধু মিত্রের মৃত্যুর পরে। তার একটা বড় কারণ হিসেবে দেখানো হয়েছিল অবশ্যই বাইরে থেকে অশ্লীলতার কথাটিকে। হ্যাঁ, অশ্লীলতার অভিযোগ এই প্রহসনের মধ্যে প্রতি অনেকটাই ছিল, কারণ আমরা জানি যে এই প্রহসন সম্পর্কে বিভিন্ন মহল থেকেই ব্যঙ্গ বিদ্রুপ এবং বিভিন্ন মহল থেকেই একটা প্রতিরোধ উঠে এসেছিল। স্বয়ং দীনবন্ধু মিত্রের বন্ধুস্বরূপ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পর্যন্ত বলেছিলেন যে এই প্রহসনের অনেক ক্ষেত্রেই অশ্লীল, সেগুলোকে বাদ না দিয়ে তুমি এই প্রহসন ছেপো না। অর্থাৎ ছাপার ক্ষেত্রে তাকে পরামর্শ দিয়েছিলেন বঙ্কিমচন্দ্র যে এই প্রহসন অশ্লীল, এইভাবে সংস্কার না করে কি ছেপো না। অর্থাৎ প্রহসনটি যে অশ্লীল সেটা নিয়ে একটা পণ্ডিত মহলে তখন বিতর্ক ছিল। কিন্তু আমরা জানি যে এই প্রহসনে নিমচাঁদের সংলাপ অনেক ক্ষেত্রে অশ্লীল হলেও একজন মাতালের সংলাপকে শুধুমাত্র রুচির দিকে তাকিয়ে দীনবন্ধু মিত্র বাদ দিতে পারেননি, এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। যাই হোক, নিজে একজন সরকারি কর্মচারী হওয়া সত্ত্বেও সেই যুগে কোথাও হয়তো তুলনামূলকভাবে কম শিক্ষিত মানুষের ওপরে উঠে আসাটা দীনবন্ধু মিত্র নিজেও লক্ষ্য করেছিলেন। ফলে সেটাকে যেন সেই অভিজ্ঞতারই একটা অভিমান সম্পৃক্ত একটা প্রতিরোধ, একটা বিদ্রুপ যেন এই প্রহসনে নিমচাঁদের মধ্য দিয়ে আমরা দেখতে পাবো কেনারামদের প্রতি বর্ষিত হয়েছে। এবং সরকার যে এই প্রহসনকে অভিনয় করা নিষিদ্ধ ঘোষণা করেছিল তার একটা বড় কারণ, যতই অশ্লীলতার কথা বলা হোক, আসলে কিন্তু ছিল এই যে ঘটিরাম ডেপুটি বলে কেনারামদের প্রতি বিদ্রুপ করা, এটার মধ্য দিয়ে সরকারের যারা মদতপুষ্ট উচ্চ ডেপুটি কমিশনারের পদে, ডেপুটি ম্যাজিস্ট্রেটের পদে যারা রয়েছেন তাদের প্রতি যে একটা ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে, এটা কিন্তু ইংরেজ সরকার মেনে নিতে পারেনি। কারণ আমরা জানি যে ডেপুটি ম্যাজিস্ট্রেটের পদে বসতে গেলে অনেক শিক্ষাগত যোগ্যতা, পড়াশোনা, পরীক্ষায় পাশের একটা দরকার থাকে, কিন্তু সেই চরিত্রে যখন একজন কেনারামের মতো ব্যক্তিকে থাকা সত্ত্বেও তাকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, তখন সরকার কোথাও মনে করছে যে তাদের কোথাও ভুল ত্রুটিকে ধরিয়ে দেওয়া হচ্ছে এই প্রহসনের মধ্য দিয়ে। অর্থাৎ তারা যোগ্যতাকে না দেখে তাদের যারা পদলেহন করে তাদেরকেই যে তারা তুলে ধরছে, এটাকেই কি কোথাও ব্যঙ্গ করছে এই প্রহসনে আমাদের নিমচাঁদের মতো চরিত্ররা কিংবা স্বয়ং আমাদের দীনবন্ধু মিত্র। ফলে এইটা কোথাও সরকারের পক্ষে সরকারের সম্মানহানির একটা জায়গা তৈরি করছে। ফলে এই প্রহসন কিন্তু পরবর্তীকালে এর বলা যেতে পারে অভিনয় নিষিদ্ধ করে দেওয়া হয়, আবার পরে সেটিকে আবার তুলে নেওয়া হয়। কিন্তু মনে রাখতে হবে দীনবন্ধু মিত্র শুধুমাত্র নীলদর্পণ নাটক দিয়েই একটা সাড়া জাগাননি, এই সধবার একাদশীর অভিনয় দিয়েও কিন্তু সেদিন তিনি একটা সাড়া জাগাতে পেরেছিলেন এবং সরকারের সেদিন সরকারকে পদলেহন করে তাদের কথা মতো চলে তাদের পায়ে তেল মেরে কিভাবে কেনারামরা ঘটিরাম ডেপুটি পদে উন্নীত হয়ে যায়, তাদের সেই অন্তঃসারশূন্য পড়াশোনার অথচ উচ্চ পদে আসীন থাকার বিষয়টিকে যেভাবে এতে ব্যঙ্গ করা হয়েছে, সেই বিষয়গুলো কিন্তু আজকের সময়ে দাঁড়িয়েও হয়তো আমরা আমাদের মতো করে একটা আজকের দেশকাল সময়ের প্রেক্ষাপটে একটা একটা সম্পৃক্ত হওয়ার একটা জায়গা তৈরি করতে পারি, একটা যোগাযোগ সমসাময়িক উনিশ শতকের প্রেক্ষাপট থেকে ছাপিয়ে আজকের সমসাময়িক প্রেক্ষাপটে দাঁড়িয়েও তার একটা প্রাসঙ্গিকতা হয়তো আমরা সন্ধান করতে পারি। ফলে এই প্রহসনের ওপর সরকারের রোষের কারণ যতই অশ্লীলতার কথা বলা হোক, আসলে কেনারামদের প্রতি যে ব্যঙ্গ করা হয়েছে, সরকারের মদতপুষ্ট ম্যাজিস্ট্রেটদের প্রতি যে ব্যঙ্গ করা হয়েছে, সেটা সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। এছাড়া দীনবন্ধু মিত্র আমরা জানি বিয়ে পাগলা বুড়োতে একজন বলা যেতে পারে বিবাহ বাতিকগ্রস্ত বুড়োর বিবাহ করতে চাওয়া নিয়ে তাকে ব্যঙ্গবিদ্রুপ করা হয়েছে। আর জামাই বারিক বলে প্রহসনটিতে সেই সময়কার ধনী পরিবারগুলোতে, সম্ভ্রান্ত পরিবারগুলোতে যেভাবে মেয়েদের বিয়ে দিয়ে তার তাদের স্বামীদেরকে অর্থাৎ পাত্রটিকে ঘর জামাই করে রাখা হতো, সেই বিষয়টিকে নিয়েই ব্যঙ্গবিদ্রুপ করা হয়েছে। ফলে এই সামগ্রিকভাবে দেখতে গেলে বাংলা নাটক এবং প্রহসনের মধ্য দিয়ে দীনবন্ধু মিত্র মধুসূদন পরবর্তী বাংলা নাটকের যে বিকাশের ধারা, তাকে সমসাময়িক বাস্তব সমস্যার প্রেক্ষাপটে তুলে ধরে চরিত্র নির্বাচন থেকে শুরু করে সংলাপের বাস্তবতাকে আরও বেশি গুরুত্ব দেওয়া, তোড়াপের ভাষাকে তোড়াপের মতো করেই ব্যবহার করা কিংবা নিমচাঁদের ভাষাকে নিমচাঁদের মতো করেই ব্যবহার করা, রুচির দিকে না তাকিয়ে ব্যবহার করা, এই সব কিছুর মধ্য দিয়ে দীনবন্ধু কিন্তু বাংলা নাটকের যে সমৃদ্ধির পথ, সেই প্রথম পর্বে দীনবন্ধু মধুসূদনের পরেই বাংলা নাটককে সেই সমৃদ্ধির পথে অনেকটা দূর এগিয়ে দিতে পেরেছিলেন। এই জন্যই দীনবন্ধু মিত্র বাংলা নাটক এবং বাংলা থিয়েটার তথা রঙ্গমঞ্চের ইতিহাসে চিরকাল শ্রদ্ধার আসনে অধিষ্ঠিত থাকবেন। নাটককার তথা নাট্যকার দীনবন্ধু মিত্র নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।